আপনি একটা বিজনেস শুরু করলে প্রথমত কি করবেন? হয়তোবা দোকানের সামনে একটা বড় পোস্টার দিবেন। ধরুন সেম বিজনেস আরেকজন এর চেয়েও কম টাকা খরচ করে ফেসবুকে অ্যাড দিল, কোনটা বেশি লাভজনক? চলুন দেখি। ট্রেডিশনাল মার্কেটিং মানে পোস্টার, ব্যানার, টিভি বিজ্ঞাপন বা লিফলেট। সমস্যা হচ্ছে এগুলোতে আপনি জানেনই না আসলে কে দেখছে, কাকে দরকার, কাকে দরকার নেই। ফলে অনেক টাকা খরচ হয়, কিন্তু রেজাল্ট অনিশ্চিত। অন্যদিকে ডিজিটাল মার্কেটিংয়ে আপনি টার্গেট করে বিজ্ঞাপন দিতে পারবেন। ধরুন আপনি শুধু ঢাকা শহরের মধ্যে 18 থেকে 30 বছর বয়সী সেই সব মানুষকে বিজ্ঞাপন দেখাতে চান যারা আসলেই আপনার প্রোডাক্টে ইন্টারেস্টেড, মানে যাদের দরকার নেই তাদের কাছে এক টাকাও খরচ হবে না। সোজা কথায় ট্রেডিশনাল মার্কেটিং অনেকটা শটগানের মতো, চারদিকে গুলি ছুড়লেন কিন্তু আসলে কাকে লাগবে তা নিশ্চিত না। অন্যদিকে ডিজিটাল মার্কেটিং হলো স্নাইপারের মতো, সরাসরি যাকে দরকার তাকেই টার্গেট করে হিট করা যায়। তাহলে বুঝতেই পারছেন, আজকের দিনে ব্যবসা বাড়াতে হলে ডিজিটাল মার্কেটিং শুধু অপশন না, এটাই প্রয়োজন। এবং আপনাদের ডিজিটাল মার্কেটিংয়ে সাহায্য করতে আমি সামিয়া তাবাসসুম, একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, আছি আপনার সাথে। আপনার যে কোনো ডিজিটাল মার্কেটিং হেল্পে পাশে পাবেন আমাকে। যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন।